আচ্ছা আচ্ছা, পরের লাইনটা আমি বলছি।
আচ্ছা ঠিক আছে।
চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা।
চুপ! তুমি জানো না বড় মানুষের দুইটা ফার করতে হয় না?
আচ্ছা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যাও।
অবশ্য কর।
আরে ওইটা অবশ্য না, অসভ্য হবে।
চুপ! মুখে মুখে তর্ক কেন কেন?
আচ্ছা, তারপরে কবিতাতে আসো।
ধান ভাঙলে চাউল দেব, গাছ কাটলে গুঁড়ো দেব।
ধান ভাঙলে চাউল দিবা মেনে নিলাম, কিন্তু গাছ কাটতে যাওয়া কেন আবার?
হ্যাঁ, ভাত রান্না করবো কি দিয়ে?
কি চিন্তা ভাবনা, উচ্চ লেভেলের।
সাদা গায়ের মাংস দিব, মাংস খাওয়ার পেট দিব।
আচ্ছা, মাংস দিবা, প্লেটও দিবা, কিন্তু পানি দিবা না?
চাঁদেরা পানি খায়।